স্বামী বিবেকানন্দ বলছেন, মানুষ স্বরূপ তো ঈশ্বর, অমৃতের পুত্র। কি মধুর ও আশার নাম! হে ভ্রাতৃগণ, এই মধুর নামে আমি তোমাদের সম্বোধন করিতে চাই। তোমরা অমৃতের অধিকারী। হিন্দুগণ তোমাদিগকে পাপী বলিতে চান না। তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র ও পূর্ণ। মর্ত্যভূমির দেবতা তোমরা। তোমরা পাপী? মানুষকে পাপী বলাই এক মহাপাপ। মানুষের যথার্থ স্বরূপের ওপর ইহা মিথ্যা কলঙ্ক রব। ওঠো, এসো, সিংহস্বরূপ হইয়া তোমরা নিজেদের মেষতুল্য মনে করিতেছ, ভ্রমজ্ঞান দূর করিয়া দাও। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। তোমরা জড় নও, তোমরা দেহ নও। জড় তোমাদের দাস, তোমরা জড়ের দাস নও। এমনকি এই জগৎ, এই দেহ ও মন কুসংস্কার রাশি মাত্র। তোমরা অনন্ত আত্মা। আকাশের মিটমিট করা তারাগুলোর দ্বারা তুমি প্রতারিত হইবে, সেটা লজ্জার কথা। দিবাত্মা তোমরা। মিটমিট করা ক্ষীণ লোক নক্ষত্রগুলি তাহাদের অস্তিত্বের জন্য তোমারই কাছে ঋণী।